যারা ড্রাগন ফল খেতে একেবারেই পছন্দ করেন না, তারা চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি ড্রাগন ফলের ফ্যান হয়ে যাবেন। আর এইভাবে হচ্ছে ড্রাগন ফল খেলে সবাই একেবারে হাত চেটে পুটে খাবে, সবাই আরও চাইবে, কিন্তু দেখবেন প্লেট খালি হয়ে গেছে। আর এই ড্রাগনের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা ড্রাগন। আর চেষ্টা করেছি লাল রঙেরটাই নিতে, কারণ লাল রং ছাড়া অন্য কালারটা আমার কাছে অত একটা ভালো লাগে না। লাল রঙেরটাই মনে হয় একটু মিষ্টি হয়। এখানে ড্রাগন ফল থেকে হচ্ছে খোসাটা ছাড়িয়ে নিব একটা ছুরির সাহায্যে, মাঝখান থেকে কেটে তারপর হচ্ছে একটু হালকা করে চাড়ি দিলেই দেখবেন খোসাটা খুব সহজে ছুটে যাচ্ছে। এবার আমি এগুলাকে খুব ছোট ছোট করে টুকরা করে নিব। আপনাদের মন মতন চাইলে আরও ছোট করতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে না, এটাই পারফেক্ট শেপ হয়। এভাবে করে আমি সবগুলো ড্রাগনকে হচ্ছে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে দিব, যেন একটা ড্রাগন একবারে এক কামড়েই শেষ হয়ে যায়। এবার ড্রাগনগুলোকে কাটা হয়ে গেলে এবার আরও একটুখানি আমি হচ্ছে একটু মনে হইতেছিল যে না একটু বড় হয়ে গেছে, যেন আমি আবার একটু ছুরি দিয়ে একটু কেটে দিছিলাম। এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ হচ্ছে চিনি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ফোর্থ চামচ, অর্থাৎ হচ্ছে এক চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এটা হচ্ছে শুকনো মরিচ গুঁড়া। সাথে আরও দিয়ে দিলাম হচ্ছে দুই চামচ পরিমাণ কাসুন্দি। আপনারা চাইলে এখানে কাসুন্দিটা স্কিপও করতে পারেন, কিন্তু কাসুন্দিটা দিলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে হাফ চামচ পরিমাণ বিট লবণ। চেষ্টা করবেন বিট লবণ দেওয়ার, এতে হচ্ছে স্বাদ অনেক বাড়ে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, একটু চটকে নিলেই দেখবেন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে এটা থেকে পানি ছেড়ে দিছে। আর এটা খেতে যে কতটা পরিমাণ লোভনীয়, বাসায় না বানালে বিশ্বাস করবেন না। বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।